ঘটনাটি কর্ণাটক রাজ্যের দক্ষিণ কান্নাডা জেলার পাণ্ডেশ্বর থানা এলাকায়। নুরুল্লাহ আমিন এবং সৌজন্য দুজনেই কর্মচারী একটি খেলাধুলার সামগ্রী বিক্রির দোকানের। কিছুদিন আগে দুজনে একসঙ্গে বাড়ি ফিরছিল এবং সৌজন্যকে তার বাড়িতে এগিয়ে দিচ্ছিল তার নিজের বাইকে করে নুরুল্লাহ আমিন। পাণ্ডেশ্বর থানা এলাকার মিলাগ্রেস থেকে ভগিনী সমাজের দিকে তারা দুজনে যাচ্ছিল এবং সেখানে অক্ষয় রাও এবং শিবিল পাট্টিকাল নামে দুই ব্যক্তি তাদেরকে পথ আটকায় এবং তাদের উপরে বিভিন্ন রকম হেনস্থা শুরু করে। হঠাৎই সেখানে পাণ্ডেশ্বর থানার পুলিশ এসে পড়ে। পুলিশ আসতেই সিবিন পাডিক্কাল এবং অক্ষয় রাও পালিয়ে যায় এবং নুরুল্লাহ আমিন এবং সৌজন্যকে থানায় নিয়ে যাওয়া হয় তাদের বক্তব্য রেকর্ড করার জন্য। বক্তব্য রেকর্ড করার পর পাণ্ডেশ্বর থানার পুলিশ একটি এফআইআর করে অক্ষয় রাও এবং শিবিন পাড্ডিকালের বিরুদ্ধে এবং তাদের বিরুদ্ধে তিনশো একচল্লিশ আটক করা এবং তিনশো চুয়ান্ন ধারায় মহিলা শ্লীলতাহানির ধারায় তাদেরকে অভিযুক্ত করা হয় এবং তাদের বিরুদ্ধে তদন্ত করে তাদেরকে অ্যারেস্টের ব্যবস্থা করা হয়। আপনারা জানেন যে দক্ষিণের রাজ্য কর্ণাটকে সেখানে একটু আরএসএস এবং বিজেপির দাপাদাপি আছে। দক্ষিণের অন্যান্য রাজ্য যেমন অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, তামিলনাড়ু বা কেরালায় সেখানে আরএসএস বা বিজেপি অনেক চেষ্টা করেও খুব বেশি এগোতে পারেনি। কর্ণাটকে দু হাজার আঠেরোর বিধানসভা নির্বাচনে তারা হেরে গিয়েও পরবর্তীকালে ঘোড়া কেনা বেচা করে ক্ষমতা দখল করেছিল। কিন্তু এবছর দু হাজার তেইশে সেখানে কিন্তু কর্ণাটকে একেবারে বিজেপিকে পর্যুদস্ত করে ক্ষমতায় ফিরেছে জাতীয় কংগ্রেস। কিন্তু আরএসএস এবং বিজেপি তাদের যে ঘোষিত অবস্থান, সাম্প্রদায়িক এবং বিভেদকামী যে কাজ কারবার, সেখানে লাভ জেহাদ, অর্থাৎ মুসলিম ছেলের সঙ্গে কোনো হিন্দু মেয়ে বা ঠিক উল্টোটাই হিন্দু কোনো ছেলের সঙ্গে মুসলিম মেয়ে, এরকম কিছু দেখলে তারা লাভ জেহাদ ইত্যাদি ইত্যাদি সমস্ত ধ্বনি তুলে তাদেরকে বিভিন্ন রকম হেনস্থা করে, অত্যাচার করে, এমনকি পিটিয়ে মারার ঘটনাও আমরা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বিভিন্ন সময় দেখি। কিন্তু কর্ণাটকে লাভ জিহাদের নামে একজন মুসলিম ছেলে এবং একটি হিন্দু মেয়ে, তারা একই খেলাধুলার সামগ্রীর দোকানের কর্মচারী, একে অপরের সহযোগিতায় তারা হাত বাড়িয়েছিল, সেই অপরাধে তাদের হেনস্থার চেষ্টা করা হয়েছিল। কিন্তু এই মুহূর্তে কর্ণাটকে ক্ষমতায় রয়েছে জাতীয় কংগ্রেস। তাই এই সমস্ত সাম্প্রদায়িক ব্যক্তি, এই অক্ষয় রাও এবং সিবিন পাডিক্কাল, এই দুজন আজকের তাদের কারাগারে যাবার সম্ভব হয়েছে। আরএসএস বা বিজেপি থাকলে হয়তো সম্ভব হতো না।